একটু চারপাশের দিকে তাকান তো, এই যে মাথার ওপর বিশাল অনন্ত আকাশ, যেখানে কোটি কোটি তারা যেন মুক্তোর মতো ছড়িয়ে আছে, কখনো কি আপনার মনে প্রশ্ন এসেছে, এই মহাবিশ্বের শুরুটা কোথায়? এর বয়স কত হতে পারে? হাজার বছর ধরে মানুষ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে ফিরছে। কিন্তু জানেন কি, আধুনিক বিজ্ঞান আজ যে রহস্যগুলো উন্মোচন করছে, সেই সব গভীর সত্যের বীজগুলো ১৪০০ বছর আগেই রোপণ করা আছে আমাদের এক ঐশী গ্রন্থে। সেই গ্রন্থের নাম হল আল কুরআন। এটা শুধু আমাদের জীবন চালানোর জন্য একটি বই নয়, এটি মহাবিশ্বের সবচেয়ে গভীর কিছু সত্যের প্রথম সাক্ষী। চলুন আজ আমরা বিজ্ঞান আর কোরআনের এক অবিশ্বাস্য মেলবন্ধন বা সেতুবন্ধন দেখে নিই। এক অংশ, মহাবিশ্বের জন্মকথা, বিগ ব্যাং ও মহাকাশীয় ধোঁয়া। মহাবিশ্বের সৃষ্টি নিয়ে এখন বিজ্ঞানীরা বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বকেই সবচেয়ে বেশি বিশ্বাস করেন। সহজ ভাষায় বললে, সবকিছুর জন্ম হয়েছিল একটি ছোট্ট বিন্দু থেকে, যা একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে শুরু হয়ে এখনও ক্রমাগত বড় হচ্ছে। আচ্ছা, এই বিস্ফোরণের ঠিক শুরুতে আমাদের এই বিশাল মহাবিশ্বটা দেখতে কেমন ছিল? বিজ্ঞানীরা বলেন, প্রাথমিক অবস্থায় সবকিছু ছিল ভীষণ উত্তপ্ত গ্যাস আর ধোঁয়ার মতো এক ধরনের আদিম পদার্থ, যার নাম কসমিক ডাস্ট বা ধোঁয়াশা। এবার আপনার মনোযোগ চাই। এই কথাটা শোনার পর আপনি সত্যিই চমকে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কি বলছেন শুনুন। কোরআনের ঘোষণা, তারপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, যা ছিল ধোঁয়ার কুণ্ডলী। সূরা ফুসিলাতের আয়াত ১১। একটু ভাবুন, যখন বিজ্ঞানীদের কাছে হাবল টেলিস্কোপের মতো অত্যাধুনিক যন্ত্র ছিল না, যখন আমরা এই মহাজাগতিক ধোঁয়ার ধারণা থেকে বহু দূরে ছিলাম, তখন আজ থেকে ১৪০০ বছর আগে কোরআন কিভাবে এত নির্ভুলভাবে মহাবিশ্বের একদম আদিম রূপটা বলে দিল? এটা কি স্রেফ একটা মিল হতে পারে? না, একজন জ্ঞানীর কাছে এই প্রশ্ন আসে না। এর পেছনে লুকিয়ে আছে এক মহাজ্ঞানী, সর্বদ্রষ্টার চূড়ান্ত জ্ঞান। দুই অংশ, বড় হতে থাকা মহাবিশ্ব, এক্সপ্যান্ডিং ইউনিভার্স। মহাবিশ্বের সবচেয়ে বড় আর আকর্ষণীয় রহস্যের মধ্যে একটা হল এর একটানা বড় হতে থাকা বা সম্প্রসারণ। ১৯২৯ সালে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল প্রমাণ করলেন যে আমাদের ছায়াপথগুলো বা গ্যালাক্সিগুলো সবাই একে অপরের থেকে দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। এর মানে কি? এর মানে হল আমাদের মহাবিশ্ব প্রতিটা মুহূর্তে আরও বড় হচ্ছে। এটা ছিল সেই শতকের এক ঐতিহাসিক বৈজ্ঞানিক আবিষ্কার। অথচ ঠিক এই একই সত্য, বিশ্বাস করুন, এই একই সত্য মহান আল্লাহ কত সহজ ভাষায় কোরআন মাজিদি বলে রেখেছেন। কোরআনের ঘোষণা, আর আমি আকাশকে নির্মাণ করেছি নিজ ক্ষমতা বলে, এবং আমি অবশ্যই এটিকে প্রসারিত করছি। আমি এটিকে প্রসারিত করছি। লা মুসিয়ন শব্দটি পরিষ্কারভাবে মহাবিশ্বের সম্প্রসারণকে ইঙ্গিত করে। যেখানে বিজ্ঞান বছরের পর বছর গবেষণা আর পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এলো, সেখানে কোরআন এক শব্দের মাধ্যমে এই চিরন্তন সত্যকে আমাদের সামনে এনে দিয়েছে। যারা স্রষ্টার উপর বিশ্বাস রাখেন, তাদের জন্য এই আয়াতে কতটা গভীর অনুপ্রেরণা আছে, চিন্তা করে দেখেছেন?
চাঁদ সূর্যের নির্দিষ্ট পথ, অরবিটস। আমরা তো ছোটবেলা থেকেই জানি গ্রহ নক্ষত্র সবাই নিজ নিজ পথে ঘোরে।
কিন্তু একটা সময় মানুষের ধারণা ছিল চাঁদ আর সূর্য বুঝি মহাকাশে শুধু ভেসে বেড়ায়, তাদের কোনো নির্দিষ্ট পথ নেই। এই ভুল ধারণাটা ভেঙে দিয়ে কোরআন এমন এক অকাট্য সত্য প্রকাশ করল যা আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সাথে পুরোপুরি মিলে যায়। কোরআনের ঘোষণা, আর তিনিই সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। সূরা আল আম্বিয়া আয়াত ৩৩। এখানে বিচরণ করছে ইয়াসবাহুন শুধু হাঁটার গতি বোঝায় না, বরং পানিতে ভেসে চলার মতো এক মসৃণ নির্দিষ্ট গতিপথের ইঙ্গিত দেয়। দেখুন, সূর্য শুধু স্থির নয়, বরং নিজ গ্যালাক্সির কেন্দ্রে বিশাল গতিতে ঘুরছে। এই যে এত নির্ভুল বৈজ্ঞানিক তথ্য, এটা কি আমাদের আল্লাহর সৃষ্টি নৈপুণ্যের দিকে আরও গভীরভাবে টেনে নিয়ে যায় না? চার অংশ, আকাশের ছাদ ও পৃথিবীর সুরক্ষা, Atmosphere as a protective shield. কখনো কি ঠান্ডা মাথায় ভেবেছেন আমাদের মাথার ওপরের আকাশটা শুধু নীল কেন? জানেন, এটা আসলে পৃথিবীর জন্য একটা অত্যাচর্য সুরক্ষার ঢাল। আমাদের এই বায়ুমণ্ডলই মারাত্মক মহাজাগতিক বিকিরণ, দ্রুতগতির উল্কাপিণ্ড এবং সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের বাঁচিয়ে রাখে। এই ঢাল না থাকলে পৃথিবীতে এক মুহূর্তের জন্য জীবনের অস্তিত্ব সম্ভব ছিল না। এই বায়ুমণ্ডলের সুরক্ষার দিকটা কোরআন কত চমৎকার শব্দে তুলে ধরেছে, শুনুন। কোরআনের ঘোষণা, আর আমি আসমানকে একটি সুরক্ষিত ছাদ রূপে স্থাপন করেছি, কিন্তু তারা এর নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে নেয়। সুরক্ষিত ছাদ, এই দুটি শব্দ কি বায়ুমণ্ডলের সেই জরুরি প্রতিরক্ষামূলক কাজের কথাই বলছে না? আধুনিক বিজ্ঞান যাকে প্রাকৃতিক ফিল্টার বলে, কোরআন তাকে মানুষের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নিরাপদ আচ্ছাদন হিসাবে বর্ণনা করেছে। কত সহজ আর সুন্দর করে বলা। শেষ কথা, অনুপ্রেরণা ও উপসংহার। দেখলেন তো, আজ আমরা দেখলাম বিজ্ঞানের সবচেয়ে জটিল আর আধুনিক তথ্যগুলো কিভাবে কোরআনের সহজ সাবলীল বাণীর সঙ্গে হুবহু মিলে যায়। এই প্রমাণগুলো আমাদের শেখায় যে ইসলাম কোনো অন্ধবিশ্বাসের ধর্ম নয়, এটি পুরোপুরি যুক্তি এবং সত্যের ওপর প্রতিষ্ঠিত একটি জীবন ব্যবস্থা। এই মহাবিশ্বের দিকে ভালো করে তাকান, এর প্রতিটি ধূলিকণা, প্রতিটি গ্রহ, প্রতিটি গ্যালাক্সি সবকিছুই মহান স্রষ্টা আল্লাহর অস্তিত্বের নীরব প্রমাণ। আপনার ঈমানকে আরও মজবুত করতে এই নিদর্শনগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করুন। আলহামদুলিল্লাহ, সব প্রশংসা একমাত্র আল্লাহর, যিনি জ্ঞানের উৎস এবং যিনি আজ থেকে ১৪০০ বছর আগেই আমাদেরকে মহাবিশ্বের এই গোপন কথাগুলো এত সহজ করে জানিয়ে দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।